একজন ভুল করলে তার উপর রেগে গালি দেন কেন? গালি কোনটা বলেন তো দেখি। কবির বিন সামাদ আহাজারি, আমির হামজা ইত্যাদি। আচ্ছা, এটা কি ভুল? ও হুজুর, আমির হামজা বলেছে আহলে হাদিসরা আহলে খবিস, ও কি ভুল? এই বেদাতি কোথাকার। বহু মুশরেক আছে, তাদের নাম কিছু বলি না, কিন্তু আছে না আমাদের বিরোধী, তাদের নাম বলি না কেন? আস্তাগফিরুল্লাহ, চাঁপাইয়ের মানুষ তো আমাকে খেপাতে চাচ্ছেন, তাই না? হ্যাঁ, যা দিয়েছি ভালো করে ওইগুলো কানে নিয়ে যান, খুব লাগছে তাই না? ও ভুল বলেছে যে আকীদা। আমি তারেক মনোয়ারকে কি বললাম? আমি বলেছি তারেক মনোয়ার সাহেব এই কথা বলেছেন। এই বেকুব, এটা গালি হলো? এটা গালি হলো? আমি তাই গালি দেবো কেন? কিন্তু যে বলেছে আহলে খবিস, ও মরা পর্যন্ত ক্ষমা না চাইলে ওর মাপ নাই, এটা মনে রেখো। আহলে হাদিস পৃথিবীতে, ওটা আগে শোনাইছি, পৃথিবীতে দ্বীনের পাহারাদার তারা। আহলে হাদিস না থাকলে লুটে পুটে খেয়ে দ্বীনকে শেষ করে দিত তারা। কেন বলবে এটা? কেন তথ্য বলে বোঝা যায় না তারা? আজহারি সাহেব বলেছে, তোমার কানের মধ্যে ঢুকেনি যে আহলে হাদিসের মসজিদ নামাজ পড়তে গেলে বের করে দেয় হানাফিদেরকে। এই বেকুব, কোথাও তুমি পাবা কোন রেকর্ড আছে? না, এটা তো জানেনি সবাই যে আমাদের বের করে দেয়। এই তোমার হুজুরগুলো কোনোদিন বলেছে যে আমিন বলার কারণে পিটায় মেডিকেলে ভর্তি করে? তোমার হুজুর বলেছে একটা কথা? বলেছে? বলে না কেন? মসজিদ ভেঙে দিচ্ছে সব জায়গায় আহলে হাদিসদের, তোমার হুজুর বলেছে? শরম নাই তোমার, লজ্জা নাই? বেহায়া কোথাকার। আগে আগে শরীয়ত বুঝো, মানহাজ বুঝো, তারপরে কথা বলতে এসো। আমি কাউকে গালি দেই না, আমি আবরারের জন্য দোয়া করি। বেকুব, বললাম না, আমি দোয়া করি তার জন্য। আপনারাও তো আমিন বললেন, বললেন না? তো এটা গালি কি করে হলো এটা?